প্রতিপক্ষের অনুসারীরা বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানার পূর্বনির্ধারিত নির্বাচনী সভার মঞ্চ ভেঙে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি।
আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে।
bramonbaria দুই আসনের স্বতন্ত্র প্রার্থী rumin Farhana তার পথসভার জন্য তৈরি করা মঞ্চ প্রতিপক্ষ ভেঙে দিয়েছে। আগামী বারো তারিখ এই ঘটনায় জবাব দেওয়ার আহ্বান জানান তিনি।
দর্শক, কথায় আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি কিন্তু আমি। দর্শক, এই কথাটা কিন্তু আমি বলি নাই, দর্শক এই কথাটা কিন্তু বলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা, এবং তাকে কিন্তু মনোনয়নপত্র দেয় নাই এবং তাকে দল থেকেও বহিষ্কার করেছে, এবং তার কারণে কিন্তু সারা দেশের নেতাকর্মীরা নিন্দা জানিয়েছেন এবং rumin Farhana কড়াভাবে কিন্তু বার্তা দিয়েছে। তো দর্শক, এতক্ষণ দেখছেন ভিডিও শুরুতে শিরোনামের মাধ্যমে কিছু অংশ, এখন দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিয়ার করে বাজিয়ে দিবেন। তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি। আমার বাইরে আমার দলের আর কাকে দেখছেন আপনারা? এই নির্বাচন একদিনের নির্বাচন না, এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন, অন্য কারো তাবেদারি করে আপনাদের থাকতে হবে। কাউকে হুমকিও দেই না, ধমকও দেই না, তবে বিনীতভাবে বলি, আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে। বায়ান্নর ভাষা আন্দোলন কোন নেতা করে নাই, বায়ান্নর ভাষা আন্দোলন করেছে কিছু ছাত্র, যার মধ্যে আমার বাবা অন্যতম, এবং তার সঙ্গে সাধারণ মানুষ, যারা কোনো নেতা না, জমিদার না, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের আন্দোলন ছিল বায়ান্নর ভাষা আন্দোলন। এবং সেই আন্দোলনে গণমানুষের দাবি জয়লাভ করেছিল। একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু একই রকম। বড় বড় নেতারা যখন মাঠে ছিল না, তখন কিন্তু আমার দেশের কৃষক, শ্রমিক, মুটে, মজুর, সাধারণ মানুষ, যাদের পালায়া কোনো জায়গায় চলে যাওয়ার জায়গা নাই, তারা কিন্তু নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছিল এবং গণমানুষের আকাঙ্ক্ষা বিজয় লাভ করেছিল। মানুষ যা চেয়েছে যুগে যুগে কালে কালে তাই হয়েছে। আমাদের চব্বিশের আগে নব্বই এর যে গণ অভ্যুত্থান, সেটাও কিন্তু সাধারণ মানুষের রক্ত দিয়েই তৈরি। আর পাঁচই অগাস্ট কি বলবো আপনারা বলেন, আমাকে দেখেন নাই রাজপথে?
আমি কোন দলের বা কোনো গোষ্ঠীর বা কোনো স্বার্থান্বেষী মহলের আপন হওয়ার কোনো দরকার নাই। আমি আমার মাটির মানুষের আপন। আমি কি আপনাদের আপন? আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান? আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই? তো তাহলে আপনারাই আমার সব। আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরা জীবনটাকে বাজি ধরছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মানুষ ভয় দেখাবে, মানুষ যখন টের পায় পরাজয় আসতেছে, মানুষ অনেক রকম ভয় দেখায়। মামলার ভয় দেখাও। দুই দিন আগে তোমরা ছিলা কচু ক্ষেতের তলায়, তোমাদের হেজাক বাতিটা খুঁজা পাওয়া যায় নাই। আজকে তোমরা আমার নেতা কর্মীকে মামলার ভয় দেখাও। এত বড় চর্বি হয়ে গেছে পনেরো মাসে যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও। অনেকেই জানেন আমি মধ্যরাত পর্যন্ত থানার বাইরে বৈশা থাইকা ওই ছেলেকে ছুটায় নিয়ে গেছিলাম। শেখ হাসিনার এত শক্তিশালী প্রশাসন, আমি এক মুহূর্তের জন্য ডরাই নাই। আর এখন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। ব্যালট বাক্স ভইরা কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু সরকারের না। সুতরাং এই সরকারের সময় কোন স্বতন্ত্র প্রার্থীর কর্মীর গায়ে একটা টোকা দেওয়ার আগে আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। এতটা দিন আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন, আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানোর। আমি কোন গোষ্ঠীর মতন বেঈমান না। খাওয়ার পরে মুখ মুছে উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই। যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের শিক্ষা। এই নির্বাচন ঠিক করবে এই দুই উপজেলার মালিকানা এই দুই উপজেলার মানুষের হাতে আছে নাকি নাই। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য আর লম্বা করব না। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সৈনিক।
আপনারা সকলেই আমার বাবা মা, দাদা দাদি, আমার চাচা চাচি যারা আল্লাহর কাছে চলে গেছেন, সকলের জন্য আজকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে, আল্লাহ যেন সরাইল আশুগঞ্জের মানুষকে যোগ্য নেতৃত্বের হাতে তাদেরকে ফয়সালা করে।
স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা থেকে শুরু করে দল থেকে বহিষ্কার, নানা বিষয় আলোচনায় আছেন bramonbaria দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ও সদ্য বিএনপি থেকে বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক rumin Farhana. এবার আবারও আলোচনায় তিনি। উপজেলার হাওর বেষ্টিত অরুয়াইল ইউনিয়নের অরুয়াইল আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ মাঠে সোমবার বিকেলে রুমিন ফারহানার বক্তব্য দেওয়ার কথা ছিল। সকাল থেকে কলেজ মাঠে একটি মঞ্চ তৈরি করা হয়েছিল, কিন্তু ওই মঞ্চে তিনি সভা করতে না পেরে তার গাড়িতে দাঁড়িয়ে বক্তব্য দেন। এ সময় তিনি অভিযোগ করেন, তার পথসভার জন্য তৈরি করা মঞ্চ প্রতিপক্ষ ভেঙে দিয়েছে। আগামী বারো তারিখ এই ঘটনায় জবাব দেওয়ার আহ্বান জানান তিনি। নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না উল্লেখ করে rumin Farhana বলেন, দোকানে দোকানে চাঁদাবাজি, ধান্দাবাজি, অবৈধ বালুর ব্যবসা করতে পারবে না কেউ। পরে তিনি অরুয়াইল বাজারে গণসংযোগ করেন। এ বিষয়ে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকার বলেন, নিয়ম অনুযায়ী প্রতীক বরাদ্দের আগে প্রার্থীরা সভা সমাবেশ করতে পারবেন না। তবে ওই প্রার্থীর পক্ষ থেকে মঞ্চ ভাঙচুরের কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে নির্বাচনী বিধান অনুযায়ী তা খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। bramonbaria দুই আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের শরিক জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয়েছে। rumin Farhana এ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন।